আমাদের বাইরের দোকানে চাউমিন খেতে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু আমরা বাড়িতে বানাতে পারি না। আজকে আমি আপনাদের করে দেখাবো আপনারা বাড়িতে খুব ইজিলি কিভাবে দোকানের মতন চাউমিন বানিয়ে নিতে পারবেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই চাউমিন বানানোর জন্য আমি কিছু এখানে ভেজিটেবল নিয়েছি। ভেজিটেবলগুলো আমরা একটু পাতলা করে কেটে নেব। তার মধ্যে আমি Green capsicum, Red capsicum, গাজর এবং বাঁধাকপি নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে বিনসও অ্যাড করতে পারেন। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা বাঁধাকপি, গাজর এবং ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবেন। ভেজিটেবলগুলো সব কাটা হয়ে গেলে আমি এখানে রসুন ছোট ছোট করে কেটে নেব এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নেব। আপনারা যদি ঝাল না খেতে চান তাহলে কাঁচা লঙ্কা নাও দিতে পারেন। এবার একটা কড়াইতে জল গরম হয়ে গেলে আমরা চাউমিন অথবা নুডলসগুলো জলের মধ্যে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই নুন দিয়ে দেবেন এবং এক চা চামচ তেল দিয়ে দেবেন যাতে নুডলসগুলো জড়িয়ে না যায়। নুডলসগুলো সেদ্ধ করার সময় খেয়াল রাখবেন যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। এবার নুডলসগুলো ছেঁকে নেওয়ার পর ওর মধ্যে হালকা তেল ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে জড়িয়ে না যায়। চাউমিনের মধ্যে আমরা যে সস ব্যবহার করব তার মধ্যে হলো এক চা চামচ ভিনিগার, এক চা চামচ রেড চিলি সস, এক চা চামচ গ্রিন চিলি সস এবং এক চা চামচ সয়া সস দিয়ে আমরা সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। চাউমিনের মধ্যে যখন ডিম দেওয়া হয় তখন কিন্তু চাউমিনের টেস্ট আরও বেড়ে যায়, তাই আমরা একটা ডিম ফাটিয়ে ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর আমরা পেঁয়াজ দিয়ে দেব, তার সঙ্গে আমরা গাজর দিয়ে দেব। এই দুটো ভাজা হয়ে গেলে তারপর আমরা এর মধ্যে কিন্তু ক্যাপসিকাম দেব, কারণ একসঙ্গে ভেজিটেবল দেওয়া হয়ে গেলে কোনো ভেজিটেবল ভালো করে ভাজা হয়ে যাবে, কোনো ভেজিটেবল কাঁচা থেকে যাবে। তাই একটা একটা করে আপনারা ভেজে নেবেন। যেহেতু ক্যাপসিকামগুলো নরম আছে তাই ওটা পরে দেবেন। তার সঙ্গে আমরা রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুন দিয়ে দেবো এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা দেব। সর্বশেষে আমরা এর মধ্যে বাঁধাকপি দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে নুডলসগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে সব কিছু ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে নেব। নুডলসগুলো ভাজার সময় স্বাদ মতো নুন, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং আমরা যে সস বানিয়ে রেখেছিলাম সেই সস পুরোটাই এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে সব কিছু একবার ভালোভাবে টস করে নেবেন।
ভালো করে সব কিছু মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে ডিম যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এবং সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, দিলে চাউমিন খেতে আরও ভালো লাগে। এবার কিন্তু আপনাদের বাইরের দোকানের স্টাইলের চাউমিন পারফেক্টলি রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে একবার চাউমিন বাড়িতে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।